পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। কেউ কি আপনার বারবার ক্ষতি করতে চাইছে? না চাইতেও বারবার আপনার জীবনে বিপদ নেমে আসছে, যখন তখন সমস্যায় পড়ছেন, সব সময় আপনার সময়টা খারাপ চলছে, তাহলে পরম দয়ালের বলা এই একটি বিধান কিন্তু আপনারা অতি অবশ্যই মেনে চলুন। আমরা কি কেউ জোর গলায় বলতে পারবো যে আমরা কোনোদিন বিপদে পড়ব না বা আমাদের জীবনে কোনো বিপদ নেমে আসবে না? তাই বিপদ যে কখন কী রূপে আমাদের জন্য অপেক্ষা করে থাকে আমরা কিন্তু কেউই জানি না। কখন যে আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হই সেটাও কিন্তু আমরা আগে থেকে বলতে পারি না। বিপদ তো আর এমনি এমনি আমাদের জীবনে আসে না যে ওর জীবন থেকে একবার ঘুরে আসি বলে চলে আসবে। বিপদ কারোর না কারোর মারফতে আমাদের জীবনে আসে। অর্থাৎ এমন কিছু কিছু মানুষ থাকে যারা সব সময় আপনাকে বিপদে ফেলতে চায়। তো আজকে একটা বিশেষ কর্মের কথা বলবো, যেটা ঘরের চারিদিকে রেখে দেবেন। এটা রাখার সাথে সাথে দেখবেন যে আপনার যত বড়ই শত্রু থাকুক না কেন, আপনার যদি কোনো ক্ষতিও সে করতে চায়, সেই ক্ষতিটা কিন্তু তারই হবে, আপনার হবে না। তাহলে চলুন আমরা প্রত্যেকে সেই বিশেষ জিনিসটার কথা জেনে নিই এবং পরম দয়াল আমাদের পরম পিতা যে বিধানের কথা বলেছেন সেই বিধানটা জেনে নিই। আমাদের জীবনটা এমন এমন বিপদের সম্মুখীন হয় যে আমরা তার থেকে কিছুতেই উদ্ধার পেতে পারি না। এতটাই ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। আমাদের চারিপাশে এমন কিছু মানুষ থাকে যারা আপনার ভালো, আপনার উন্নতি কিছুতেই সহ্য করতে পারেন না। আপনি ভালো চাকরি করছেন, তাতে তার সমস্যা। আপনি বড় ব্যবসা করছেন, তাতে তার সমস্যা। আপনি বেশি অর্থ উপার্জন করছেন, সেটা সহ্য করতে পারছে না। আপনি সুখে শান্তিতে আছেন, আপনার জীবনে কেন কোনো অশান্তি নেই, সেটা তার সহ্য হচ্ছে না।
তাই দেখবেন সেই সকল মানুষরা আপনার ক্ষতি করতে চায়, আপনাকে বিপদে ফেলতে চায়। তাই সেই সকল মানুষদের থেকে সাবধানে থাকতে হবে, দূরে থাকতে হবে। আমাদের পরম পিতা, আমাদের ঠাকুর আমাদেরকে কিন্তু একটা রক্ষা কবচ দিয়েছেন। আপনারা জানেন কি সেই রক্ষা কবচ? সেটা হলো নাম জপ, ইষ্টভৃতি। যারা এই নাম জপ, ইষ্টভৃতি নিয়মিত পালন করতে পারেন সঠিক নিয়ম মেনে, তাহলে তিনি কিন্তু প্রকৃতরূপে রক্ষা কবচকে ধারণ করতে পারেন। আর তার ধারে কাছে বিপদ আপদ গ্রহদোষ এগোতে পারে না বা ঘেঁষতে পারে না। যারা যত নিয়ম মেনে ইষ্টভৃতি পালন করেন, নাম জপ করেন, তারা কিন্তু তত বেশি ফল লাভ করেন। এমন কেউ নেই যে আমরা পরমপিতার আশীর্বাদ লাভ করতে চাই না, কিন্তু তার বলা কর্মগুলো আমরা অনেকেই আছি যারা মানতে চাই না। তিনি প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপের কথা বলেছেন, ইষ্টভৃতি করার কথা বলেছেন। সেটা যদি নিয়ম মেনে আমরা না করি, তাহলে কিন্তু তার আশীর্বাদ পাওয়া থেকে বঞ্চিত হব। এবার এখানে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা কাজের সূত্রে অনেক রাতে ঘুমাই, তাহলে আমরা কি করব? তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। দরকার হলে নাম জপ, ইষ্টভৃতি পালন করবার পর আপনারা আবার ঘুমোতে যেতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে বারবার নাম জপ করবার কথা কেন বলেছেন? যাতে আমাদের মঙ্গল হয়। আমরা যদি নাম অনবরত চালিয়ে যাই, তাহলে মৃত্যু ফাড়াও আমাদের স্পর্শ করতে পারে না। তিনি বলেছেন, সকাল সন্ধ্যা চলায় ফেরায় উঠতে বসতে নাম করতে হয়। আমাদের নামময় জীবন পালন করতে হবে। নামই যে নামের সঙ্গে আমাদের যুক্ত করে। নাম করলেই আমরা পরম পিতার আশীর্বাদ লাভ করতে পারব। এই নামই আমাদের দুষ্টু মনকে সুন্দর করে তোলে। এবার আসা যাক সেই বিশেষ কর্মের কথায়। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রক্ষা কবচ ধারণ করে এই বিশেষ কর্মটা পালন করতে পারেন।
সেই কি বিশেষ কর্ম, চলুন আস্তে আস্তে জেনে নেওয়া যাক। শনি মঙ্গলবারে রাত্রির 12টার পর আপনারা একটি মাটির সরা নেবেন। সেই মাটির সরার মধ্যে এক মুঠো কালো তিল নেবেন, তারপর এক মুঠো ধান নেবেন, একটা কর্পূর নেবেন, একটা জায়ফল নেবেন, 3টি সুপারি নেবেন এবং 9টা পান নেবেন। সাথে নেবেন সিঁদুর ও 4টি পেরেক। পেরেকে ভালো করে সিঁদুর মাখাবেন, পান পাতাতেও ভালো করে সিঁদুর মাখাবেন এবং যে সুপারিগুলো নেবেন সেই সুপারিগুলোর মধ্যেও কিন্তু ভালো করে সিঁদুর মাখিয়ে নেবেন। এরপর যে ধান আর কালো তিল নিয়েছিলেন সেগুলোকে একত্রে মিশিয়ে নিয়ে ঘরের একটি কোণে, অর্থাৎ সেটা ঈশান কোণ হলে সবথেকে ভালো, 9টা পান, সেই সুপারি ও কর্পূর একসাথে পুঁতে দেবেন। আর চারিদিকে তিল এবং ধান ছড়িয়ে দেবেন এবং একটা করে পেরেক পুঁততে থাকবেন। আর এই কর্ম করার সময় ঠাকুরের যে বীজ মন্ত্র সেটা জপ করবেন। এই করার পর কিন্তু পিছন দিকে আর তাকাবেন না। এই কর্ম করার পর হাত পা ভালো করে ধুয়ে নেবেন। যত বড়ই শত্রু থাকুক না কেন দেখবেন সে বাপ বাপ বলে পালিয়ে যাবে। যে ক্ষতি সে আপনার করবার চেষ্টা করেছিল সেই ক্ষতি কিন্তু তার নিজেরই হবে। এই টোটকা করার মধ্যে দিয়ে আপনার কিন্তু অর্থপ্রাপ্তিও ঘটবে। তাহলে কি কি বললাম এই টোটকাটা করার জন্য? শনি মঙ্গলবার দিন রাত্রি 12টার পর আপনারা এই টোটকাটা করবেন। এর জন্য নেবেন হচ্ছে মাটির একটা সরা, নেবেন এক মুঠো তিল আর এক মুঠো ধান, তার সাথে নেবেন কর্পূর, জায়ফল, 3টি সুপারি এবং 9টা পান, সাথে সিঁদুর ও 4টি পেরেক। তো এইগুলো নিয়েই যেরকমভাবে বললাম সেরকমভাবে কর্মটা করার চেষ্টা করবেন। ঘরের ঈশান কোণে এই জিনিসগুলো পুঁতে দেওয়ার চেষ্টা করবেন, পান, সুপারি আর কর্পূর। তারপরে ধান আর তিল একত্রে মিশিয়ে সেটা বাড়ির চারদিকে ছড়াবেন এবং সাথে পেরেকগুলো কিন্তু পুঁততে থাকবেন। আর এগুলো করার পর অতি অবশ্যই হাত পা ধুয়ে বাড়ির ভেতরে প্রবেশ করবেন আর পিছন দিকে কিন্তু ঘুরে দেখবেন না। এতে আপনার যত বড়ই শত্রু থাক না কেন দেখবেন সে পালিয়ে যাবে অতি সহজেই, আপনার কোনো ক্ষতি সে করতে পারবে না, সেই ক্ষতিটাই বরঞ্চ তার হবে।
এর সাথে সাথে পরমপিতার আশীর্বাদ নিয়ে পরমপিতার প্রত্যেকটি কথা ঠিকঠাকভাবে পালন করেন, তাহলে রক্ষা কবচ তৈরি হয়ে যাবে। কোনো বিপদ, কোনো ফাড়া, কোনো মৃত্যু যোগ, এই কিছুই কিন্তু আপনাদেরকে আর কখনোই স্পর্শ করতে পারবে না। তাহলে আজকে আলোচনাটা এখানেই শেষ করছি। আশা করব আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। কালকে আসবো আবার একটি নতুন আলোচনা নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই আপনাদের যেন ভালো রাখে, আপনাদের যেন মঙ্গল করেন। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।